চালিত যে সমস্ত অবৈধ যানবাহন রয়েছে, সেই সমস্ত যানবাহনের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সিলেট মহানগরীর যে নয়াসড়ক পয়েন্ট রয়েছে, আল্লাহু পয়েন্ট লেখা রয়েছে, সেই আল্লাহু পয়েন্টের এই মুহূর্তে পুলিশ প্রশাসনের কঠোর অভিযানে এই মুহূর্তে একটি ব্যাটারি চালিত অটো রিক্সা আমরা দেখতে পাচ্ছি আসলে আটক করা হয়েছে। আসলে সেই রিক্সার চালক যিনি আসলে ওনাকে আমরা দেখিনি আসলে, যদিও আসলে রিক্সা চালক নেই, আসলে সেই রিক্সাটি কিন্তু আটক করেছেন পুলিশ প্রশাসনের পোশাকধারী পুলিশ সদস্যরা। যে কঠোর অভিযান চলমান রয়েছে, এই অভিযানে দেখতে পাচ্ছেন আসলে এই ব্যাটারি চালিত অটো রিক্সাটি আটক করা হয়েছে। এমনকি পুলিশ প্রশাসনের যে কঠোর অভিযান সেটি কিন্তু চলমান রয়েছে। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সিলেট নয়াসড়ক পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন, তারা এখানে কিন্তু যে তাদের অভিযান চলমান রয়েছে। যদি আরেকটি তথ্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি প্রিয় দর্শকবৃন্দ, যে গত 22শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনারা জানেন সিলেটে পুলিশ প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে এবং আপনারা জানেন যে ব্যাটারি চালিত অটোরিক্সা, টমটম কিংবা অন্যান্য মোটরসাইকেল সহ বা অন্যান্য প্রাইভেট যানবাহন রয়েছে, সেই সমস্ত যানবাহনের বিরুদ্ধে কিন্তু পুলিশ প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে। অর্থাৎ যে সমস্ত বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির বৈধ কাগজপত্র নেই কিংবা ড্রাইভিং লাইসেন্স সাথে নেই, এমনকি যে সমস্ত মোটরসাইকেলের যে মাথা বৈধ কাগজপত্র নেই বা মেয়াদ উত্তীর্ণ রয়েছে কিংবা হেলমেট পরিধান নেই, সেই সমস্ত যানবাহনের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেট মহানগরীর নয়াসড়ক পয়েন্ট এলাকায় এবং এই জায়গায় কিন্তু বর্তমানে যে অভিযান সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শকবৃন্দ, আসলে কাজ চলমান রয়েছে। আমাদের কাছে একটি মোটরসাইকেল ইতিমধ্যে একটু দেখাচ্ছেন, পুলিশ সিগন্যাল দিচ্ছে এবং সেই মোটরসাইকেল আরোহী টান মেরে চলে যাচ্ছিলেন। এমন সময় আমরা দেখতে পেলাম সেই মোটরসাইকেলটি কিন্তু আটক করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে একটি মোটরসাইকেল আসলে সেটি চালক বা আরোহী যিনি রয়েছেন ওনাকে আমরা দেখতে পাচ্ছি আসলে মোটরসাইকেলের কাগজ নেই, কিন্তু যে ড্রাইভিং লাইসেন্স দেখছেন এবং কাগজপত্র আসলে দেখছেন না। যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে মোটরসাইকেলটিকে সিগন্যাল দেওয়া হয়েছিল, কিন্তু মোটরসাইকেল আরোহী কিন্তু টান মেরে চলে যাওয়ার চেষ্টা করছিলেন। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম পুলিশ সদস্যরা সেই গাড়িটিকে টান মেরে ধরে ফেললেন এবং কথা বলছেন সেই মোটরসাইকেল আরোহী যিনি, ওনার সাথে কথা বলছেন। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। এবং দেখছেন এই মুহূর্তে সিলেটের নয়া সড়ক এলাকায় পুলিশ প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। ভাই, আমরা দেখতে পেলাম ইতিমধ্যে একটি মোটরসাইকেলকে কিন্তু পুলিশ সদস্যরা তাদের যে কঠোর অভিযান, এই অভিযানে কিন্তু একটি মোটরসাইকেলকে সিগন্যাল দিয়েছিলেন, সেই মোটরসাইকেলটিকে আটকে রেখেছেন।